শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে, আর তাই আজকে মানে সব কিছু কাজই অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, খুব ভালো লাগবে। টিফিন খাবে তো আজকে বলছে মাম পরোটা খাবো, তাই জন্য আজকে দোকানের পরোটা খাবে। তো দোকানের পরোটা আনতে যাবে, কারণ আমাদের পাড়াতেই দোকান আছে। করে আমি রান্না করে নিয়েছি। তো আমার রান্নার মধ্যে আজকে আছে একদম ধোঁয়া ওঠা গরম ভাত। আজকে গন্ধরাজ লেবু দিয়ে ডাল করেছি, গন্ধরাজ লেবুর ডাল আছে, বাঁধাকপি মাথা দিয়ে, মাছের মাথা, আর আছে চিংড়ি মাছের ঝাল। আজকে এই রান্না আজকে দুপুরে হয়েছে। পুজো হয়ে গেছে, এবার আমি ভাত বাড়বো, কারণ খেয়ে বেরাবে তাড়াতাড়ি। দিয়ে দিয়েছি দাদাকে খেতে, গন্ধরাজ লেবু দিয়ে দাদা খাচ্ছে। তো কী রকম হয়েছে দাদা একটুখানি গন্ধরাজ লেবুর ডালটা একটু বলুন তো, খেয়ে কীরকম লাগছে? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। তো আজকে দাদা বলেছে, নাহলে সাধারণত বলে না। গন্ধরাজ লেবু দিয়ে ডাল বানিয়েছি, এই প্রথম বানালাম। তো সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতে কেমন হয়েছে আমি জানি না, দুপুরবেলা জানাবো খাবার সময়। তো ও বললো তো খেতে খুব সুন্দর হয়েছে। আর লেবুটা আমার মেয়েটা খুব ভীষণ ভালোবাসে লেবু, তাই জন্যেই বানানো। আর খুব দেখছি কদিন ভোর যে অনেকেই বানাচ্ছে, আর টেস্টটাও কিন্তু দারুণ হয় বলছে। ঠিক আছে, পরোটা পায় না, আজকে কচুরি খাবে। তো কচুরি খাবে, কচুরি নিয়ে এসেছে। আর আজকে কিরম রোগা লাগছে দেখো না, আমাদের পাড়াতেই দোকান, একদম মানে বাড়ি থেকে 2 মিনিটের দূরত্ব। তো এসেছে, আর এতটা রোদ্দুর, ওর শরীরটা ভালো লাগছে না বলছে সত্যি। তাই বলছি যে ওর শরীরে কিছু জোর নেই, শরীরটা একটু খারাপ হয়ে আর একটু বেশি যেন খারাপ লাগছে ওকে।
প্রত্যেক বছরই একবার করে জ্বর বা সর্দি কাশি হয় আর আমি রোগা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম, এবারে যাবো ওপরে আর একটু ফল কেটে দেবো মেয়েকে। মেয়ে এখন খাবে না, ফ্রিজ থেকে বের করে রাখবো, কারণ ফ্রিজের জিনিস এখন ওকে দিচ্ছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো ফলটা কেটে রাখি, দেখি এবার একটু ওপরে যাব। এই তো বলেছি রান্নার মধ্যে আজকে যা হয়েছে দেখিয়েওছি, তো খাবার সময় আর ভিডিওটা করলাম না। আর প্রচণ্ড খিদে পেয়েছিল আমার মেয়ের, আর ওই জন্যে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, আর ভিডিওটা করা হয়নি। যাই এবার একটু ফলটা কেটে দিই, আবার পরে দেখা হচ্ছে। ফল কেটে দিয়েছি, একটু তরমুজ, আঙুর আছে আর একটু লেবু। আর এই যে খাবে বলে একটুখানি সেই গালে দিচ্ছে। এই ফল বিকেলে উঠে খাবে, একটা একটুখানি খেয়ে খাচ্ছে। উঠে বসে খা, উঠে বসে খা, উঠে বসে খা, উঠে বসে খা।
তো রোদ্দুরের তাপ, আমি উপরে উঠছি যেন মনে হয় গায়ে যেন একদম ফোসকা পড়ে যাবে এমন, আর একটা যেন লু বইছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর আজকে, সত্যি এত রোদ্দুর ভাবা যাচ্ছে না। তা আমি উপর ঘরে এলাম, এবারে ঘরেই থাকবো, কারণ সব বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। এতটা বাইরে আজকে গরম, আজকে এখন সবে কয় তারিখ বলো, এখনই এত গরম, এবারে যেমন ঠান্ডা পড়েছে তেমন গরম পড়বে, মানে একদম। আমি একটু ফল এনেছি, তা আমি এখন খাবো না, পরে খাবো। তা আমি একটু তরমুজ, আঙুর, লেবু নিয়ে এসেছি, চাপা দিয়ে রেখে দিলাম, পরে খাবো। বিকেল হয়ে গেছে, এবার কিছু বা একটু বাগানে যাচ্ছি, কারণ বাগানে একটুখানি আনাজ খোলাগুলো রেখে এসেছি, গাছের গোড়ায় দেবো, সেই জন্য একটু বাগানে যাচ্ছি, কারণ দিলে দেখছি ভালো সার হচ্ছে আর ভালো লাগছে, গাছটা বেশ তেজ হয়ে উঠছে আর অনেক ফুল বেরাচ্ছে দেখলাম এই আনাজের খোলা টোলা দেবার জন্য। সেই জন্য আমি আনাজের খোলাগুলো বাগানেই দিতে যাই। তো যাচ্ছি দিতে বাগানে, এসে গেছি বাগানে। বাগানে একটু আগে দাদা এসেছিলো, জল দিয়ে গেল, আর খোলাগুলো আমি দিতে এসেছি আমার লেবু গাছের গোড়ায়। এই গাছের গোড়ায় দিলাম, আর একটু আম গাছের গোড়ায় দেব। আর এটা হচ্ছে পাশের একজনের বাগান, কত সূর্যমুখী, উনি সূর্যমুখী ফুল চাষ করেছে, আর দেখতে বেশ ভালো লাগছে। দেখো পুরো বাগানটাই কিন্তু সূর্যমুখী ফুল চাষ, দারুণ লাগছে দেখতে। দেখো সূর্যমুখী ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে যে কিছু বলার নেই। বাগানে জল দেয়া, সব কিছু সার আনাজের খোলা দেওয়া হয়ে গেছে। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দাদাকে খেতে দেবো। টিফিনে সেরকম কিছু নেই আজকে, আর দেখলাম চপ টপ কিছু আনিনি, এনেছে আজকে, কিছু আনিনি, ঝুরি ভাজা দিয়ে মুড়ি দেবো আজকে। আমাদের এই দিকের গাছগুলোতেও এখনও জল দেওয়া হয়নি, এই দিকের গাছগুলোই সকালে জল দিয়েছি, আর এবারে এবেলার দিকে আর এই দিকের গাছগুলো দেবো না, কারণ সকালে অনেকটা করেই ভিজিয়ে দিয়েছি, আর এই জন্যে এখন আর এই গাছগুলোই জল দেবো না। আধার কার্ডের লিঙ্ক করাতে যাচ্ছে, আধার কার্ডের নয় গ্যাসের। এটা কিসের লিঙ্ক হবে মা? গ্যাসের?
ওই গ্যাস গ্যাস বন্ধ হয়ে গেল, সবার হয়ে গেছে, মার্চের মাস শেষ পর্যন্ত হয়ে গেল সবার, আমারই হয়নি খালি।
আপনার নামে গ্যাস বলে আপনাকে যেতে হচ্ছে।
আমাকে সই করে, আমার নামে লিঙ্ক করবি, এই তো জ্বালা।
ও, গাড়িটা আবার কোথায়? গাড়ির বের করেনি তো মনে হয় এখনো, গাড়ি বের করেনি তো।
হ্যাঁ, আগে আগে বারবার ধরে বলছি যে চল না সবাই বলতো সেদিন সব আমার কথা বলতে নাকি তারপর হয়েছে।
ওদের হয়ে গেছে তো,
ওদের দুজনেরই হয়ে গেছে,
আমাদের হলে হয়ে যাবে।
তাহলে আমারই হয় না।
হ্যাঁ,
কি আর বলবো, এইখানে ঘর থেকে ঘরের কাছে যাবে কই, ওদের তো কই এ পাইপ ছাড় কিছু দেয় না।
পাইপ দেবে, ওরা তো অনলাইনে করিয়েছে বলে ওদের পাইপ দেয়নি। পাইপ, হ্যাঁ, আমাদেরও পাইপ দেবে না অনলাইন করালে।
তাই না না, এই তো ফোনে ওই ওই এমজিএমে যাচ্ছে।
এমজিএমে গেলে পাইপ দেবে কেন?
হ্যাঁ, দোকান থেকে কোনো পাইনি।
দোকান থেকে করলে তাহলে পাইপ নিতেই হবে, ওটা বাধ্যতামূলক।
হ্যাঁ,
আর আমাদের তো সবে পাইপ চেঞ্জ করেছে গ্যাসের, তাহলে আর লাগবে কেন?
আমি তো বলছি সবে তো পাইপ কেনা হয়েছে, এখন বলছে গাড়ি করে খারাপ যা নেবে না ও।
তো ফুল তেল আছে, কিন্তু কাঁটাটা গাড়ির প্রবলেম করছে। দেখো না, অনেক তেল আছে। আমি কেন 3 দিন আগে তো পুরো ফুল করা হলো, 3 দিন আগে ফুল করা হয়েছে। গ্যাসের লিঙ্ক করাতে যাচ্ছে মা আরও।
ব্যথা বেড়ে গেছে।
ব্যাস, আবার কি হলো, স্টার্ট হচ্ছে না কেন? স্যার পড়িয়ে চলে গেছে, এবার ওকে টিফিন দেব। এবার স্যার গেছে, আজকে খাচ্ছে, আজকে চানাচুর নেই, টমেটো, পেঁয়াজ, লেবু, ঝুরি ভাজা দিয়ে মুড়ি মাখিয়ে খাবে। আমিও একটু খাবো। ও মাখাক ভালো করে, ও নিজে বলে ভালো করে মাখায়, তা আমাকে একটু দেবে। সন্ধ্যেবেলা টিফিনটা খেয়ে নেবো আমরা দুজনে, কারণ এখন আমরা দুজনই ঘরে আছি, কারণ ওরা গেছে গ্যাসের লিঙ্ক করাতে। তারপরে টিফিনটা খেয়ে রাতের কি রান্না করি দেখি, সেটার ব্যবস্থা করব। দেখো মাখছে কি সুন্দর।
একটু জল দিতে হবে, একটু জল দিতে।
হ্যাঁ না, আমি জল দেবো না, আমি তো তেল দিয়ে দিই তো, সর্ষে তেল।
আমারটাই জল দেবো।
কোথায় জল দিবি? জল, হ্যাঁ ঠিক আছে, দেখছি।
শসা হলে ভালো। একটু শসা দাও।
শশা নেই বাবা আজকে, আজকে শশা নেই।
ও
এই তো ভালোই হয়েছে মাখানোটা, নে খা, খেয়ে দে।
লেবু লেবু লেবু।
হ্যাঁ লেবুটা নাও। শশাটা বাবা আনেনি, নেই শশা, শেষ হয়ে গেছে। তো টিফিনটা খাই আমরা।